সে আল্লাহর আমানত খেয়ানত করলো। আল্লাহ যে জিনিসটাকে হারাম করেছেন, হারাম জানার পরও ভক্ষণ করলো। সুদ হারাম না হালাল? আওয়াজ দেয়া হইন। সুদ হচ্ছে হারাম। এই হারাম জিনিসটা জানার পরেও যে ভক্ষণ করলো, সে আল্লাহর আমানতের খেয়ানত করলো। যারা এগুলা তরক করবে, এগুলা ছেড়ে দিবে, তারাই আল্লাহর আমানতের খেয়ানতদারি হয়ে যাবে। আর যারা আল্লাহর আমানতের খেয়ানত করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, لا إيمان لمن لا أمانة له, যার মধ্যে আমানতদারি নেই, তার মধ্যে ঈমান নেই। চিল্লায়া বলেন, নাউজুবিল্লাহ। যার মধ্যে আমানতদারি নেই, তার মধ্যে কি নেই? তার মধ্যে ঈমান নেই। আওয়াজ দিয়ে কইন, কি নেই? এটা আমার কথা নয়, আমার নবীর কথা। 2 নম্বরে হচ্ছে রসুলের আমানতের হেফাজত করতে হবে। এখন রসুলের আমানত বলতে কি বোঝানো হয়েছে? রসুলের আমানত বলতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত ধরনের সুন্নতকে বোঝানো হয়েছে। রসুলের কোনো ধরনের সুন্নত তরক করা যাবে না, সুন্নত ছেড়ে দেওয়া যাবে না। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ছেড়ে দিবে, সুন্নত তরক করবে, সে রাসূলের আমানতের খেয়ানত করেছে। আর যে রাসূলের আমানতের খেয়ানত করেছে, আমার নবী বলেছেন, لا إيمان لمن لا أمانة له, যার মধ্যে আমানতদারি নেই, তার মধ্যে ঈমান নেই। 3 নম্বরে হচ্ছে সাধারণ মানুষের, وتخونوا أماناتكم। 3 নম্বরে হচ্ছে সাধারণ মানুষের আমানত। এখন সাধারণ মানুষের আমানত বলতে কি বোঝানো হয়েছে? আল্লাহর আমানত বুঝেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানত বুঝেছি। এখন সাধারণ মানুষের আমানত বলতে কি বোঝানো হয়েছে? সাধারণ মানুষের আমানত বলতে তাফসিরের কিতাব এসেছে, সাধারণ মানুষের আমানত হচ্ছে টাকা পয়সা, ধন দৌলত, গোপন কথাবার্তা এবং ইজ্জত আবরু। আপনারা অন্যমনস্ক হয়েন না, খুব মনোযোগ দিয়ে শুনেন। 3 নম্বর যে বিষয়টা, সাধারণ মানুষের আমানত। সাধারণ মানুষের আমানত হচ্ছে 1 নম্বরে হচ্ছে টাকা পয়সা। 1 নম্বরে কি বলেন? 1 নম্বরে কি? 1 নম্বরে হচ্ছে টাকা পয়সা। 1 নম্বরে টাকা পয়সা, ধন দৌলত, মাল সামানা। এরপরে হচ্ছে গোপন কথাবার্তা, অর্থাৎ একজন ব্যক্তি আপনার কাছে তার একটা গোপন কথা আপনার কাছে বলে দিয়েছে, কিন্তু আপনি এটা ভিতর রাখতে পারলেন না, আরেকজনের কাছে গিয়ে বইলা দিছেন। আছে না নাই? আওয়াজ আছে না নাই? এই যে আপনি নিজের কাছে কন্ট্রোল রাখতে পারলেন না, এই কথাটা যার যে বলেছে, কিন্তু তার কথাটা আপনি রাখতে পারলেন না, আরেকজনের কাছে গিয়ে বলে দিলেন, এটা কিন্তু আমানতের খেয়ানত। এটাও কি? আমানতের খেয়ানত। এক কথায় যে কোনো মানুষের আমানতের খেয়ানত করা, মানুষের যে কোনো জিনিসের, যখন কোনো মানুষ কোনো জিনিস আপনার কাছে আমানত হিসেবে রাখে, আমানত হিসেবে বলে, আমানত হিসেবে দায়িত্ব দেয়, ওই জিনিসটার খেয়ানত।